আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখানে আমি দুইটা আম ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই কিন্তু ধুয়ে নিতে হবে, আমের গায়ে কিন্তু অনেক ময়লা থাকে। তো এখন আমি এটা কিন্তু ছেলে নেব, আর এটা কিন্তু অবশ্যই ছেলে নিতে হবে। আর আপনারা কিন্তু চাইলে চাকু দিয়েও করতে পারেন। আমি এটা হাত দিয়ে ছেলে, খুবই নরম। আর আপনারা কিন্তু চাইলে ছেলে এবং ব্লেন্ডার করে নিতে পারেন। আমি হাত দিয়ে কষলে ভালোভাবে এই যে আমের আমগুলো বের করে নেব, বিচিটা ফেলে দেব। আমি আলাদা করে ফেললাম বিচি থেকে আম। এই যে এখন আমি ভালোভাবে একটু হাত দিয়ে চটকিয়ে নিলাম। এখন আমি এখানে চিনি অ্যাড করব। আর আমের এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন আমি এখানে চিনি অ্যাড করব পরিমাণ মতন। আপনারা যে রকমের বানাবেন সেই রকমের দেবেন এবং যে রকমের মিষ্টি খান সেই রকমের দেবেন। এবং এখানে আমি কিন্তু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দেব। ডিমটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই পিঠাটা কিন্তু খেতে খুব ভালো হয় আর এবং খুব ফুলবেও ভালো। এখানে আমি চাউলের গুঁড়ো এড করলাম আর অল্প কিছুটা আটা দিলাম। দুইটা মিশ্রণে কিন্তু এই পিঠাটা বানা বানাবো। আমি ভালোভাবে মেখে নেব। এই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে একটু আমও দিতে পারেন। আমি এখানে একটু হালকা পরিমাণে পানি অ্যাড করলাম। খুব সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো এইরকমের কিন্তু বেটারটা হবে, খুব বেশি পাতলাও না এবং এবং ঘনও না, মিডিয়ামে। এখন আমি তেলে ভেজে নেব। আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর এই পিঠাটা কিন্তু খুবই মজাদার আমের পোয়া পিঠা। দেখুন কি সুন্দর ফুলে উঠছে, ফুলে কিন্তু বেশি আসছে। এখন আমি উল্টিয়ে দেব। আর খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আমের, পাকা আমের এই পোয়া পিঠা বাসা একবার ট্রাই করে দেখবেন। তা আমি এই রকমের কিন্তু সব ভেজে নিয়েছি, আর ভাজা দেখাইলাম না ভিডিওতে বেশি। তো আমার কিন্তু অনেকটাই খাওয়া শেষ হয়ে গেছে। তো সবাইকে আল্লাহ হাফেজ। খুবই ইয়াম্মি একটা আমের পোয়া পিঠা রেসিপি।